দেখুন বন্ধুরা, এটা বীটের গোলা রুটি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন অসাধারণ হয়েছিল। এইভাবে বানিয়ে বানানোর জন্য আমার রেসিপিটা দেখতে হবে। চলুন আমি রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আমি আজকে একটু বিট দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি বিটটা হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কটা কটা ছোটো এলাচের দানা দিয়ে দিলাম, আর এই বিটগুলো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি সব একসাথে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি পেস্টটা রেডি করে নিয়েছি। এটা আমি এবার বাটিতে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমি পেস্টটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি এতে সামান্য একটু চিনি দেবো। এর মধ্যে আমি এবার ময়দা দেবো, দিয়ে অল্প অল্প ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। দেখুন বন্ধুরা, আমি এবার হাত দিয়ে এটা মেখে নেব। আর জল দিলে যে বিটের একটা জল আছে সেই জলটাই দেবো। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা এরকম তৈরি করে নিয়েছি। আর এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, প্যান প্যানটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার প্যানটা গরম হয়ে গেছে। আমি এবার একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে ব্রাশ করে নেব। দিয়ে বন্ধুরা এটা একটু ছড়িয়ে দেবো। এক পিঠ হোক। দেখুন বন্ধুরা, আমার এটা এক পিঠ হয়ে গেছে। আমি এবার এটা আস্তে করে উল্টায় উল্টে দেবো। বন্ধুরা, এটা একটা গোলা রুটি বলতে গেলে, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, এইভাবে করে দেখবেন।
আমি আগেও করেছি, আমার খেতে ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। আমি এই পিঠটা একটু তেল দিয়ে দেবো। দিয়ে বন্ধু এটা ভালো করে ভেজে নিতে হবে, খেতেও ভালো লাগে। সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, সকালবেলা টিফিন হিসাবে, বা রাত্রিরে রুটির বদলে, রুটি তো রোজ রোজ খেতে ভালো লাগে না, তো রুটির বদলে এটা খেতে পারেন। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। আবার একটু ব্রাশ করে নেব। যে বন্ধুরা আবার এরকম করে আমি দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরে করছি তো বন্ধুরা, একটু এ হয়ে যাচ্ছে। বন্ধুরা এটা শুধু শুধু গরম গরম শুধু শুধু খেতেও ভালো লাগে, আবার গরম গরম আচার দিয়ে কিংবা টমেটো সস দিয়েও খেতে ভালো লাগে, যেটা দিয়ে খুশি। আমার তো শুধুই খেতে ভালো লাগে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এটা আবার উল্টে দেবো। এক হাতে ক্যামেরা ধরেছি তো একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এইভাবেই বন্ধুরা আমি সব কটা ভেজে নেব। সব কটা ভাজতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি সব কটা ভেজে ফিরে আসছি। বন্ধুরা আমি সব কটা ভেবেছিলাম বানাবো, কিন্তু সব কটা বানাইনি, এই কটাই বানিয়েছি গরম গরম খাওয়ার জন্য। এগুলো গরম গরমই খেতে ভালো লাগে, তাই এখন যে কটা খাওয়া হবে সে কটাই বানিয়েছি, পরে আবার বানিয়ে নেবো। এই বীটের গোলা রুটিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটা সাব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেন, তাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে, পুরনো নতুন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।